আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে এই ফাউমি মুরগিটাকে ছেড়ে লালন পালন করা যায় কিনা। সেরকমই একটা দৃশ্য আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমার সামনে আপনারা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এখানে বেশ কিছু ফাউমি মুরগি রয়েছে, সবগুলোই ডিমের মুরগি। এই সবগুলো মুরগিকে কিন্তু প্রাকৃতিক পরিবেশে লালন পালন করা হয়, অর্থাৎ বাইরে ছেড়ে লালন পালন করা হয়। বাইরেই কিন্তু এরা শাক, লতা পাতা সমস্ত ধরনের খাবার এরা খেয়ে থাকে। বাইরে ছেড়ে লালন পালন করলে এই ফাউমি মুরগিগুলোর একটা অসুবিধার কথা আপনাদেরকে বলি। ডিমের মুরগি যদি কেউ বাইরে ছেড়ে এভাবে লালন পালন করে, সেক্ষেত্রে কিন্তু তার খামারে যে মুরগিগুলো রয়েছে সেগুলো থেকে সে কাঙ্ক্ষিত ফলাফল পাবে না, অর্থাৎ কাঙ্ক্ষিত যে ডিমটা পাওয়ার কথা সেই ডিমটা কিন্তু সে পাবে না। তার একটা মূল কারণ হচ্ছে এই মুরগিগুলো কিন্তু সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত ডিম পেড়ে থাকে। আর এই সময়টাতে যদি আপনি এইভাবে বাইরে ছেড়ে লালন পালন করেন, সেক্ষেত্রে কিন্তু এই মুরগিগুলো বিভিন্ন স্থানে ডিম পাড়া শুরু করে দিবে। তো আপনি দেখা গেছে কাঙ্ক্ষিত ফলাফলটা পাবেন ঠিকই, আপনি হয়তো ডিমগুলো খুঁজে পাবেন না। আর হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন, ফাউমি মুরগি যদি আপনি বাইরে ছেড়ে লালন পালন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই মুরগিগুলোকে কখনোই ধান, চাল, কুড়া এসব জাতীয় খাবার খেতে দিতে পারবেন না, বিশেষ করে ডিমের মুরগিগুলোকে। ডিমের মুরগির জন্য সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ শুধুমাত্র লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা রয়েছে সেই খাবারটা ব্যবহার করবেন। যাদের অরজিনাল মিশরীয় ফাউমি মুরগির 20 ডিম প্রয়োজন, তারা চাইলে আমাদের কাছ থেকে 20 ডিম সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা চাঁদপুর ফরিদগঞ্জ রোড, ধানুয়া বাজার। চাঁদপুর এবং ফরিদগঞ্জের মধ্যে হলে হোম ডেলিভারি পাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সর্বনিম্ন 20 পিস ডিম অর্ডার করতে হবে এবং ডেলিভারি চার্জ ভিন্ন। তাছাড়া বাইরের জেলাগুলো থেকে হলে অবশ্যই আপনাকে এসে নিয়ে যেতে হবে। আমাদের পেজে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আসসালামু আলাইকুম।